সচল থাকবে।
এখানে কিচ্ছু হবে না, বন্ধ করতে হবে না, বন্ধ করে মাথা হবে, বন্ধ করে সব হবে।
বন্ধ করে কি আর সলিউশন হয় কিছু?
এখান তোমাকে যে তোমার উপর দায়িত্ব আছে, কেউ বন্ধ করবার একদম
আমি কিন্তু খুলে রাখবো। আপনি কিন্তু যাই বলুন না বলুন, আমি আপনার কথা শুনছি না, আমি কিন্তু খুলে রাখবো।
ঠিক আছে, বন্ধ করে কিচ্ছু হবে না,
বন্ধ করে কি আর কি সলিউশন হবে? সবাই চাইছি, আমরাও চাইছি যে মেয়েটা যেটা হয়েছে তার শাস্তি হোক, কিন্তু কি
শুভেন্দু অধিকারী আসে তখন আমি ওর সঙ্গে ফাইট করবো।
ঠিক আছে।
করছে, নবান্ন দখল করবে। হ্যাঁ, ছাত্র ছাত্র সব বয়স্ক বাবার লোকের বয়সী লোকেরা
আরে সব আমাকে বলতে হবে না বাবা, আমি সব জানি, আমি জানি।
বন্ধের কোনো বন্ধ করে কিছু হবে না। তৃণমূল আমরা যারা, আমরাও চাইছি যে যারা দোষী তাদের শাস্তি হোক।
আরে সিবিআই হাতে রয়েছে তো সবই জানি, আমাদেরকে বলতে হবে কেন?
তাহলে সিবিআইটা তো রাজ্যের নয়, তাহলে বন্ধের কোনো হবে না।
দরকার ছিল সিজিও।
সিজিও কমপ্লেক্স ঘেরাও করুক না, নবান্ন না ঘেরাও করে, আমরা সব জানি।
হ্যাঁ হ্যাঁ, ভাই কাল দোকান খোলা রাখবেন। বন্ধের রাজনীতি আমরা নই, আমরা তৃণমূলের সবাই, আমরাও চাইছি যে যে অন্যায় করেছে তার শাস্তি হোক, ফাঁসি হোক, কিন্তু তার জন্য এই রাজনৈতিক নবান্ন দখল করবো এটা কি মানে মগের মুলুক নাকি?
সবাই সাধারণ চাই।
বন্ধ করবেন না। আপনাদের একদিনের বন্ধ হলো মানে আপনার তো ইনকামটা বন্ধ।
হ্যাঁ, ইনকাম মানে আর তৃণমূল বন্ধের বিরুদ্ধে,
তৃণমূল বন্ধের বিরুদ্ধে শুধু নয়, আমরা সাধারণ মানুষের দিদির মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেছে আপনি বন্ধ করবেন না, দোকান খোলা থাকবে।
আমার দোকান খোলা থাকে।
একদম। আপনার এই পুজোর আগে একদিন দোকান বন্ধ থাকা মানে তো মুশকিল। আর বন্ধের রাজনীতি করে কিছু হবে না এগুলো। সিপিএম এর আমলে ছিল বন্ধ হতো, এখন ওগুলো করবেন না, নিজেরা দোকান কোনো স্বাভাবিক পরিস্থিতি রাখুন। শুধু শুধু রাজ্যটাকে মানে নোংরামো করছেন না।
যা ভিতরে ঢোক।
ওই কালকে দোকান বন্ধ রাখার কোনো দরকার নেই ভাই, ভয় পাওয়ার কিছু নেই, দোকান খোলা থাকবে। হ্যাঁ, কিচ্ছু বন্ধ করে কিছু হবে না, বন্ধ করতে হবে না। আজকে আমার এই 4 নম্বর ওয়ার্ডের যে পুরাতন সবজি বাজার, এখানেতে আমরা বেরিয়েছি আজকে দোকানে, প্রত্যেকটা দোকানে দোকানে যাচ্ছি এবং সবজিওয়ালা যারা বিক্রেতা আছেন তাদের কাছে জানাচ্ছি আগামী কাল অর্থাৎ সকাল 6টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বিজেপি বাংলা বন্ধের ডাক দিয়েছে। আমরা তার তীব্র বিরোধিতা করছি। আমি এখানে 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চিরদিনই সর্বনাশা কর্মনাশা যে বন্ধ, সেটার বিরোধিতা উনি করে এসেছেন এবং আবার এই পশ্চিমবঙ্গকে উনি এই বন্ধের মতন যে দুঃস্বপ্ন সেখান থেকে উনি মুক্ত করেছেন। কিন্তু এই বিজেপি আবার সেই সিপিএমের মতন চেষ্টা করছে যে আবার এই বন্ধ মানে কালচারটাকে ফিরিয়ে আনতে। আমি প্রত্যেকটা আমার সমস্ত ওয়ার্ডের কর্মীরা, আমরা সমস্ত এই বাজারটিকে সমস্ত দোকানদারকে বলেছি, কেননা এই বন্ধ করে কোনো কিছুরই সমাধান হবে না। আমরা যেটা চাইছি, যেটা আমরা মানে প্রত্যেকের মতন করে আমরাও চাইছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা যাকে এইভাবে যে ডক্টরকে এরকম আরজিকরের যার উপরে নির্যাতন হয়েছে পাশবিক, অমানসিক, তার যারা করেছেন তাদের একদম মানে পুরোপুরি কঠিনতম শাস্তি ফাঁসি চাই আমরা। এবং সেই জন্য আমরা মিছিলও করেছি, আমরা আমাদের পার্টি অফিসের সামনে আমরা সেখানেতে একত্রিত হয়েছি, সেখানেতে নীরবতা পালন করেছি তার জন্য, এবং আমরা তার মানে দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসির দাবি করেছি। আজকেও আমরা কিন্তু সেই একই জায়গায় রয়েছি। আমরা আরজিকরের যে এই নির্যাতন হয়েছে যে মেয়েটির ওপরেতে, যে ডাক্তারের ওপরে, সে আমাদের মেয়ের মতন, তার নিশ্চয়ই তার যারা শাস্তি যেন পায় উপযুক্ত যারা দোষী। কিন্তু তার মানে এই নয় যে একটা আমরা হঠাৎ করে বন্ধ রেখে দিলাম। এবং আজকে যে ঘটনা ঘটেছে নবান্নে, যে নক্কারজনক ঘটনা, নবান্ন দখল বলে যারা গেছিলেন, আমি শুধু তাদের কাছে একটা কথাই জানতে চাই যে নবান্নটা দখল কিসের জন্য আপনারা করছেন? আপনাদের তো এইটুকু মাথায় বুদ্ধি থাকা উচিত যে আমাদের এই বিচার ভার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিয়েছেন সিবিআই এর হাতে, এবং সিবিআই যদি এটার জন্য দেরি করে তাহলে অন্তত সিজিও কমপ্লেক্সটাকে দখল করা দরকার ছিল, বা সিবিআইয়ের বিরুদ্ধে একটা আমাদের প্রতিবাদ হওয়া উচিত ছিল, সোচ্চার হওয়া উচিত ছিল। সেই জায়গায় তারা এটাকে বিপদে মানে এই পুরো অভিমুখটাকে ঘুরিয়ে দিচ্ছেন। আজকে নির্যাতিতার দাবি না করে যে নির্যাতিতার মানে যারা করেছে, যারা দোষী কালপ্রিট, তাদের কোনো শাস্তির দিকটাতে কোনো আজকের গোটা মিছিলটার মধ্যে তার কথা কিন্তু ছিল না। শুধু ছিল যে মুখ্যমন্ত্রীর নামে কুৎসা, এবং যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি যতদিন আছেন এই পশ্চিমবঙ্গে প্রত্যেকটি মেয়ে আমি মনে করি একজন মহিলা হিসেবে সুরক্ষিতই আছে। কেননা তাহলে এরকম রাত দখল তারা করতে পারতেন না। আজকে অন্যান্য রাজ্যে যে সমস্ত নক্কারজনক ঘটনাগুলো ঘটেছে, আমি আর সেগুলো উল্লেখ করছি না, প্রত্যেকেই জানে। যারা বিলকিস বানুর মতন যারা ধর্ষকদেরকে ছেড়ে দিয়েছিল 15ই আগস্ট এবং তাদেরকে গাঁদা ফুলের মালা এবং মিষ্টিমুখ করিয়েছিল, তারা আজকে রাজপথে নেমেছেন যে ধর্ষকের খুন ফাঁসি চাই। আমার পরিচয়, আমি আরামবাগ পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।